হামারা সেই লিচু জাতি গো বাবু, আমাদের লেখাপড়ার কি দাম? হামারা সোনার চামচ মুখে দিয়ে জন্মেছি, আর চাকরি ক্ষেত্রে কোটা থাকে, তাইতেই চাকরি পাইয়া যাব। তোদের চাকরি পেতে গেলে দমিয়া লেখাপড়া করতে হবে, রাত জেগে অনেক মাস্টার লিয়ে হরদম লেখাপড়া করতে হবে। আবার আমাদের গায়ের রং কালা হয়, আর তোদের তো চিকন কালা, জামা কাপড়গুলা যেন বেমানান, আর তোদের হয় ফ্যাশন। আমরা গুগলি শামুক খাইয়া মানুষ, আর কাঁচা লঙ্কা পান্তা ভাতে। তোদের চাউমিন, টোস্ট, বিরিয়ানি। তোদের মুখে যে ছোট লোকের ভাষা বের হয়, আবার তোরাই বলিস এটা ছোট লোকের ভাষা, যে ভাষাটা আমাদের বলতে শরম লাগে। তোরা সবার সামনে হাসি মুখে বলে দিস হামারা ছোট লোক। হামারা লিচু জাতি গো বাবু, লিচু জাতি।